তিন মাস ব্যবহার করা একটা Yaris Cross, এই গাড়িটা বিক্রি হবে। মাত্র তিন মাস ইউজ করা হয়েছে, এখনো পর্যন্ত গাড়ি থেকে নতুনের গন্ধ যায় নাই। চোদ্দ একান্ন উননব্বই হলো নাম্বার, এবং এই গাড়িটা তিন মাস ইউজ করা হয়েছে। এই গাড়িটা ব্যাংক লোনে কিনা হয়েছিল, এখন ব্যাংক লোন অথবা ক্যাশ টাকা, আপনার যেভাবে সুবিধা হয় ওভাবে বিক্রি করা হবে। নগদ টাকাও বিক্রি করবে কাস্টমার, চাইলে ব্যাংক লোনও দেওয়া যাবে। যিনি মালিক ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা একটু গাড়িটা দেখেন। মাত্র তিন মাস আগে কেনা গাড়িটাকে কি সুন্দর করে সাজাইছে উনি দেখেন। এই যে এখানে একটা কি বলে সাপোর্টিভ ইয়ে দেওয়া আছে, বালিশ কুশন দেওয়া আছে, এখানেও একটা দেওয়া আছে, তারপরে এই যে পিছনেও একটা আছে, দেন এখানেও একটা আছে। আর আরেকটা জিনিস, এই গাড়ির উডেনটা দেখলাম একটু আলাদা। এর আগেও Yaris Cross ভিডিও করছি, বাট এই গাড়িটার আপনার উডেন গুলা দেখেন একটু ভিন্ন। ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটা গাড়ি এবং সিট পাওয়ার সহ টয়োটা Yaris Cross, এখনো পর্যন্ত গাড়ি থেকে নতুনের গ্রান যায় নাই। আর এই গাড়িটা কিন্তু আপনার বিক্রি হবে লোন সুবিধা অথবা ক্যাশ টাকায়। গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটুকু চলছে। বাংলাদেশে এটা মাত্র কয়েক হাজার কিলোমিটার চলছে, পঞ্চাশ হাজার কিলোমিটারে এটা বাংলাদেশে আসছিল। অকশন পেপারটা দেখলাম, এবং এই গাড়িটা আপনার তিন হাজার কিলোরও মনে হয় কম চলছে, মাত্র তিন মাস, তিন হাজার না সরি আরো কম চলছে। অনলি তিন মাস ইউজ হয়েছে। করোলা ক্রস যারা নিতে পারেন না, বাজেট কম, বা করোলা ক্রসের অল্টারনেট Yaris Cross যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। সো গাড়িটা এখনো পর্যন্ত একদম নতুনের মতো আছে। এটা একটু ইয়ে খুলে দেই, এটা এইভাবে না, এটা এভাবে, হ্যাঁ হ্যাঁ টান দাও। এই দেখেন, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন। তো আমার কাছে যেটা মনে হয়, এটা আসলে আহ নেয়ার পরে কাস্টমার মনে হয় বাসা থেকে বেরই করে না। দেখেন একদম নতুনের মতো। তো ব্যাংক লোনেও নিতে পারবেন, আবার ক্যাশ টাকাও নিতে পারবেন, যেভাবেই খুশি। তবে যিনি কিনছে উনি কেন এত সুন্দর নতুন গাড়ি বিক্রি করে দিবে, এটার কারণ হচ্ছে ওনার সেভেন সিটার লাগবে, ফাইভ সিটারে হচ্ছে না। সো এটা কিন্তু ফাইভ সিটার গাড়ি, সাথে এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। যদি কেউ Yaris Cross লোনে কিনতে চান অথবা আপনার ক্যাশ টাকা নিতে চান, নিতে পারবেন। এটা কিন্তু ব্যাংক লোন করা আছে, উনি ব্যাংকের সাথে কথা বলছে, হয় আপনার নামে আবার সে নতুন করে লোন করে দিবে অথবা ক্যাশ টাকায় বিক্রি করবে। এই হলো অবস্থা। তো গাড়িটা মানে দেখানোর কিছু নাই, একটা নতুন গাড়ি যেমন থাকে ওই রকমই আছে। ভদ্রলোক ঢাকাতে আছে আজকে সন্ধ্যা পর্যন্ত, আজকে সন্ধ্যা পর্যন্ত।
আপনি থেকে ঘুরে এসে আবার এখানে আসে
তাই ঘটনা কি, টেস্ট টেস্ট চলতেছে, এই না একটু আগে লাইভ করলাম তাই।
টেস্ট চলতেছে। আমি বলছি যে আমি বলছি যে হাসান ভাই আছে লাইভ করতেছে, বলে যে আপনি দেখলেন কেন, তাহলে আমারও দেখা লাগবে। ওই দিক দিয়ে ঘুরে আবার এখানে আসে।
ঠিক আছে, আপনি কি দেখতেছেন? ওকে দেখেন, আজকে অনেক, আজকে একদম কমাই দিছি তো, এক লাখ টাকা কমে দিয়ে দিছি এটা।
নামাজের আগে দেখে
ওকে যান যান, কালার কিন্তু কাছাকাছি দুইটাই।
স্টার্টিং আর ছাড়েন না।
স্টার্টিং ছাড়েন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে Yaris Cross গাড়িটা দেখেন, এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার চব্বিশ সালের এই যে দুই মাস তিন মাস আগে, তিন মাস আগে। আর এটা কিন্তু ঢাকায় আছে আজকে সন্ধ্যা পর্যন্ত, এন্ড এরপরে কিন্তু গাড়িটা উনি নিয়ে যাবে হচ্ছে সম্ভবত নরসিংদী না কোথায় যেন। সো আপনি কথা বলে নিতে পারবেন, উনি বললে হয়তো আবার ঢাকায় চলে আসবে। সো গাড়ি আবার চলে যাবে হয়তো ওনার বাসায়। উনি সেভেন সিটার কিনবে বিদায় এই গাড়িটা সেল করে দিবে। তো আমি আপনাকে প্রাইস টাইস সম্বন্ধে বলে দিব। আর এই গাড়িটা উনি বললো যে নিচের পার্ট আমি কোনোদিন খুলিই নাই কেনার পরে, একদম নতুন গাড়ি, এখনো পর্যন্ত সবকিছু ইনট্যাক্ট আছে। এটা ব্যাংক লোন করে নিছিল ভদ্রলোক, উনি এখন লোনেই দিয়ে দিবে, কিন্তু আপনার নামে লোন করে দিবে প্রোফাইল ভালো থাকলে, অথবা ক্যাশ টাকা বিক্রি করে দিবে। ঠিক আছে, তো গাড়ি তো মোটামুটি দেখানো শেষ, মানে এটা আর দেখানোর কিছু নাই, একদম নতুনের মতো। দেখেন Yaris Cross, এটা গ্রেডটা হচ্ছে জেড, জেড প্যাকেজের গাড়ি, অকশন পেপারে যেটা দেখলাম। এন্ড এই গাড়িতে কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লেও আছে না। চাবিটা একটু আনো তো, স্টার্ট করে দেখাই। এই হচ্ছে পুশ স্টার্ট। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। চুয়ান্ন হাজার আটশো, সরি চার হাজার আটশো কিলোর মতো চলছে। এটা বাংলাদেশে আসার পরে চার হাজার কিলো চলছে এই গত তিন মাসে। আর এখানের মধ্যে অনেক কিছু লাগানো আছে, যেখানে একটা মোবাইল হোল্ডার আছে। গাড়িটা স্টার্ট করে দেই, তাহলে হয়তো বুঝাইতে ভালো হবে। এই স্টার্ট করে দিছি। সাথে সিট হিটার আছে, দেখেন দুইটা সিট হিটার আছে, পাশাপাশি কুলারও আছে, আপনি গরমও করতে পারবেন, ঠান্ডাও করতে পারবেন। আর এইটার উডেনটা কিন্তু একটু ডিফারেন্ট। আপনি Yaris Cross যদি দেখে থাকেন তাহলে হয়তো আগে যেটা দেখছেন ওটার মধ্যে হয়তো এই উডেনটা ছিল না। এন্ড এটা কিন্তু আপনার পনেরোশো সিসির একটা গাড়ি, সিট পাওয়ার সহ, এবং এখানেও মেবি মনিটর আছে নাকি? এটা কি কাজ? এটার মধ্যে কিন্তু পিছনের ক্যামেরা, ব্যাকে দিলে কিন্তু এখানেও আবার আপনার পিছনের সবকিছু দেখা যায়। তো গাড়িটা সুন্দর। এখন যদি কেউ চান যে আমি নগদ টাকায় নিব, তাহলে ভাইয়া কিছু টাকা লস দিবে। এই হচ্ছে ড্যাশবোর্ড, চুয়ান্ন হাজার মাইলেজ, এবং এই গাড়িটা কিন্তু আপনার এখন এভারেজ মাইলেজ দিচ্ছে দেখেন তেইশ কিলোমিটার প্লাস তেইশ দশমিক দুই কিলোমিটার পার লিটার, এক লিটার তেলে তেইশ দশমিক দুই কিলোমিটার আপনার চলবে গাড়িটা। তো গাড়িটা কিন্তু আপনার ব্যাপারগুলো দেখাই দিচ্ছি, মাত্র তিন মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে। এই দেখেন এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার বিশ, দুই হাজার বিশের মডেল। আর এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে হলো আপনার, কই রে রেজিস্ট্রেশনের তারিখ কই? এখানে তো থাকার কথা, রেজিস্ট্রেশন তারিখ কই? রেজিস্ট্রেশন হয়েছে হলো এই যে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ, মানে ছাব্বিশ নয় মানে হলো প্রায় দশ মাস, এখন চলতেছে বারো মাস, এই তো দুই মাস তিন মাস হয়েছে আর কি। এটার তিনটা ইনস্টলমেন্ট গেছে, তিনটা কিস্তি গেছে। সো স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, এ হচ্ছে শাকিল ভাই, শাকিল ভাইয়ের নামই গাড়ি, শাকিল আহমেদ। সো ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, ওনার সাথে কথা বলে দিবেন। পেপারস আছে, ফিটনেস দুই হাজার ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ, আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার একই তারিখ হয়তো, হ্যাঁ পঁচিশ নয় দুই হাজার পঁচিশ। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান, এটাতে built in three sixty camera আছে, কিন্তু শাকিল ভাই আমরা কি করছে দেখেন, স্ক্রিনের মধ্যে মোবাইল হোল্ডার লাগাইছে। তার মানে এখানে এই স্ক্রিনের চেয়ে তার বেশি জরুরি হচ্ছে এখানকার এই যে মোবাইলটা। তো এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ভিউতে চাপ দিলেই ক্যামেরাটা আসবে আশা করি। এখানে বাটন আছে একটা, এই যে ভিউতে চাপ দিছি, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা, ঠিক আছে। সো এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে বিল্ট ইন। এটা তো খোলাও যায় না, কেমনে খোলে, এই যে খুলে দিছি। এই যে দেখেন এখন হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরাটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমার হাতে হচ্ছে মোবাইল হোল্ডার। তো এটা আমি এখানেই লাগাই দিই ভাই, যেখানকারটা সেখানেই লাগাই দিলাম, এখানেই থাকুক, এই পড়িস না, এখানেই থাকুক। নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। আর গাড়িটা কিন্তু মাশাল্লাহ একদম কি বলবো নতুন, যেরকম উনি নিচে ওই রকমই আছে, সিট পাওয়ার সহ। গাড়িটা নতুন, নতুন বললে ভুল হবে, এটা দুই মাস মাত্র ইউজ করা। ইঞ্জিন রুম তো দেখাই দিছি। এখন আসেন দামটা নিয়ে একটু কথা বলি, প্রাইসটা নিয়ে কথা বলি। এটাতে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে, এই যে এটার মধ্যে সেন্সর আছে, বডি সেন্সর, দেন এই যে একবার ইনবিল্ট থ্রি সিক্সটি ক্যামেরা। তো গাড়িটা যদি কেউ এককালীন ক্যাশ টাকা নিতে চান, সেক্ষেত্রে ভাইয়া কিন্তু যেহেতু লোন করে ফেলছে অলরেডি, লোনে আছে, উনি কিন্তু একটা লস দিবে, উনি কিছু টাকা লস দিবে, দিয়ে একবারে মানে দিয়ে দিবে। রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালে তিন মাস আগে। আর গাড়িটা তিন মাস চালাইয়া কেন বেচলো ভাইয়া, উনি সেভেন সিটার নিবে, ওনার ফাইভ সিটার নেওয়া হয়েছিল, এখন উনি দেখতেছে ওনার আরেকটু বড় গাড়ি লাগবে, তো উনি সেভেন সিটার নিবে বিধায় এটা বিক্রি করে দিচ্ছে। তো গাড়ি আলহামদুলিল্লাহ না দেখে আপনি কনফার্ম করতে পারবেন প্রাইস যদি ঠিক থাকে, কারণ আইসা দেখার কিছু নাই, গাড়ি একদম নতুনের মতো আছে। ইঞ্জিন রুমটা আরেকবার খোলো, আমি দেখাই দিই, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে। এটা আপনার কেউ যদি মানে ডাউন পেমেন্ট দিয়ে মানে আপনার নামে লোন করে নিতে চান, সেই ক্ষেত্রে আমার মনে হয় চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে। চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে। উনি এটা চাচ্ছে, হয়তো কিছু কমাবে। আর আপনি আপনার নামে লোন করায় নিতে হবে। উনি ব্যাংকের সাথে কথা বলছে, ব্যাংক যে নতুন কিনবে তার সাথে তার প্রোফাইল ভালো থাকলে লোন করে দিবে। আর যদি কেউ চান যে না আমি এককালীন লোন টোন ক্লোজ করে ক্যাশ টাকা নিব, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু কমে পাবেন। কম বলতে ধরেন যেহেতু এটা লোন হয়ে গেছে, সেক্ষেত্রে হয়তো মানে একটু বেশি মনে হবে, বাট ওভারঅল কিন্তু যার গাড়ি শাকিল সাহেব, ওনার কিন্তু লস হবে, কারণ উনি কিন্তু অলরেডি এটা তিনটা ইনস্টলমেন্ট দিয়ে ফেলছে। সো গাড়িটা নতুন নতুন বলাই চলে, ইউজ হয়েছে মাত্র কয়েকদিন। পিছনের হিটপ্রুফ কভারও দেখেন একদম নতুন আছে। আমি ক্যাশ টাকার প্রাইসটা একটু বলে দিব কত টাকা লাগবে। তবে গাড়ি কিন্তু আজকে সন্ধ্যা পর্যন্ত ঢাকায় আছে, আর এরপরে উনি বাসায় চলে যাবে। আপনি ফোন দিলে উনি হয়তো আবার আসবে, ঠিক আছে। তো শাকিল ভাই, এটা এককালীন ক্যাশ টাকা দিলে আসলে কত টাকা দিবেন আর কি, আমাকে একটু প্রাইসটা বলে দেন।
চৌত্রিশ লাখ।
চৌত্রিশ লাখ, ঠিক আছে। যদি এককালীন কেউ নেন তাহলে চৌত্রিশ লক্ষ টাকা দিয়ে দিবে। উনি কিনছিল আটত্রিশ লাখ টাকা দিয়ে, গাড়ির দাম ছিল আটত্রিশ লাখ, এরপরে উনি লোন করছে, বাকি টাকা ব্যাংক থেকে লোন নিছে। তো এখন যদি ক্যাশ টাকা নেন চৌত্রিশ লক্ষ টাকা, রেজিস্ট্রেশন হয়েছে মাত্র দুই তিন মাস আগে, মাত্র তিন হাজার চার হাজার কিলো চলছে বাংলাদেশে এই গাড়িটা। আর যদি লোনে নিতে চান সেক্ষেত্রে ডাউন পেমেন্ট হয়তো আপনাকে চোদ্দ লাখ টাকার মতো দিতে হবে। যদি আপনার প্রোফাইল ভালো থাকে তাহলে ব্যাংক লোন করে দিবে। তো আপাতত বিদায় নিলাম, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরো ডিটেলসে জানার জন্য শাকিল ভাইকে ফোন দেন। আপাতত আমি লাইভ শেষ করলাম। কেমন লাগলো আজকের গাড়িটা বা প্রাইসটা বলে দিয়েন, আর নেক্সট লাইভে একটু পরেই দেখা হচ্ছে আবার। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।